কিন্তু ফেরাউনের বউ ছিল আসিয়া, একজন মহিলা। পৃথিবীতে চারজন মহিলার মধ্যে বিশ্ব সুন্দরী যখন যেই যুগে থাকতো তখন সেই যুগের বিশ্ব সুন্দরী। কিতাবে লেখছে গোটা পৃথিবীতে উল্লেখযোগ্য চারজন সুন্দরীর মধ্যে আসিয়া ছিল অন্যতম একজন সুন্দরী মহিলা। বাদশার বউ ছিল, ফেরাউন ছিল বাদশা, আসিয়া বাদশার বউ ছিল, তাও সুন্দরী ছিল। এই আসিয়া তার বাসার মধ্যে একটা মহিলা ফেরাউনের মেয়ের চুল আশ্রয়া দিত। একদিন হাতের থেকে চিরুনি পড়ে গেছে, বিসমিল্লাহ বলে চিরুনিটা উঠাইছে। ফেরাউনের মাইয়ার মেজাজ গরম হয়ে গেছে, কিরে আবার কোন রবের নাম নিল? দৌড়াইয়া ফেরাউনের মাইয়া ফেরাউনের কাছে গিয়া কয়, আব্বু এই পৃথিবীর রব কে? ফেরাউন না কয়, আমি তো। ফেরাউন নিজের কি দাবি করতো? কয়, আমি তো রব। কাপলে যদি রব হত তাহলে আমার মাথা যে আশ্রয় দেয় এই মহিলা আরেকজন রবের নাম বলল। আমি তো চিন্তায় পড়ে গেছি, এই পৃথিবীর রব তো আমার বাবা, কিন্তু আমার যে মাথা আশ্রয় দেয় মহিলা তো আপনারে রব বলে নেই। ফেরাউন কয়, মহিলার আমার সামনে নিয়ে আসো। মহিলারে জিজ্ঞাসা করলো, আমাকে রব ছাড়া কি তুমি কাউরে রব বলে ডাকো? তখন মহিলা কয়, তুমি কি কোন অ্যাঙ্গেলের রব দাবি করো? বলে হ। কথা আমি তো তোমার মতো এরকম বম্বাস্টিক মার্কার লোকরে রব মানতে রাজি না। আমি তো বহু আগে মুসার আল্লাহর উপরে ঈমান আনছি, আমি তো তোমারে রব মানি না, কারণ তুমি রব হওয়ার কোনো যোগ্য না। তুমি যদি রব হইতা তাহলে তোমার নাক সুন্দর থাকতো, নিজে তো একটা বম্বাস্টিক মার্কা। ফেরাউন এমনি মেজাজ গরম হারান, 39 না 33 হাজার জাদুঘর রেখালি একটু আগে মাইরাইছে, সব পিঠে শুলিতে ঝুলাইয়া মাইরাইছে। আমনি মেজাজ গরম, এই মহিলারা তাফাতা দোষ। শোন, এই পৃথিবীর খোদা হলো আমি ফেরাউন, তুই যদি আমারে খোদা না মানস তাহলে কিন্তু তোর বাচ্চাগুলারে মেরলাম। এই কথা বলার সাথে সাথে ওই মহিলার চারটা সন্তান ছিল, সবগুলারে ধরে নিয়ে এসেছে। আয়না কিতাবে লেখছে, কোন কোন জায়গায় লেখছে ওই চারটা বাচ্চারে আগুনে ফুরায় মারছে, আবার লেখছে ঝুলন্ত শুলিতে ঝুলাইয়া মারছে। চারটা সন্তানকে মারার পরে মা সে তারে বলে, শুন, চারটা বাচ্চারে হত্যা করছে, তুই কি আমারে খোদা মানবি? মহিলা তুতু দিয়া কয়, তোর মতো জালেম রে খোদা মানি না, আমার রব মুসার রব, আমি ওই রব রে আল্লাহ মানি।
এবার মহিলাটাকে এত নির্যাতন করে গরম তৈলের মধ্যে, গরম তৈলের মধ্যে জিন্দা মানুষ তারে ছেড়ে দিছে। জায়গায় শেষ। এই খবর লইয়া গেছে ফেরাউনে কার কাছে? বিবি আসিয়ার কাছে। আসিয়া গো, আমার ঘরের মধ্যে যে আমার মেয়ের চুল আশ্রয় দিত, আমি তো তারে হত্যা করছি। আসিয়া কয় বালা করছেন, মেয়ে তো উনি তো জান্নাতে গেছে। কোথায়? জান্নাত। কোন জান্নাত? আমার রবের জান্নাত। সুবহানাল্লাহ। ফেরাউনের চান্দি গরম হয়ে গেছে। তুমি কি আমার রব মানো না? তুই কি কোনো অ্যাঙ্গেলে খোদা হইতে পারো? বম পাস্টিক মার্কা সুরা, তুই আমার জামাই, কিন্তু তোরে খোদা মানন যায় না। তার মতো জালিম রে খোদা মানা যায় না। ফেরাউন না হয় খাম সারছে, চান্দি ফুরা গরম। আমি খুদা, আমার খুদি দিয়ে আমার খুদা মানে না। বউ খুদার বউ যদি খুদার না মানে তো মহা সমস্যা। ফেরাউন না দৌড়ায় গেছে হামান্যার কাছে। হামান্য হলো এর বন্ধু, এটা আরেক বাটপার, এর বুদ্ধি ছাড়া ফেরাউন না চলে না। গিয়া কয়, দোস্ত, আমার বউ আমারে খোদা মানে না। হামান্না বুদ্ধি দিছে, ধরে ফেরাক মাইরা দেন। আর ফেরাউন্নারে ফেরাক মারন্য ওই ডাকতো সবাই, ফেরাকওয়ালা ফেরাউন, ও ফিরাউনা জিল আওতা। এই ফেরাউন্নারে কিতা কইতো? ফেরাক মারন্য ফেরাউন্না। এই ফেরাক মারতো মানুষটা, তিনটা সাইডে করে ফেরাক মারতো। হে বুদ্ধি দিছে ফেরাক মারিয়ে দিত। ফেরাউন্না নিয়ে আসে, ফেরাক মারছে, নিজের স্ত্রীর হাতে ফেরাক মারছে। ফেরাক মারছে এইভাবে ফাওয়ায় মারছে, মাইরা ওই রোদ্রের মধ্যে শোয়াই তো রাখছে। নিজের স্ত্রীকে পেরাক মেরে শোয়া রাখলো কালেমা ছেড়ে দেওয়ার জন্য। বারবার বলে, প্রাণের স্ত্রী রে, একবার শুধু বল আমার খোদা মানুষ। আসিয়া মুখে তুতু দিয়া কয়, তুই কোনো খোদার যোগ্য না, তুই জালেম। ফেরাউন আবার হামান্নারে গিয়া কয়, আমার বউ তো মানেই না। ফেরাউনের বন্ধু কত খারাপ হামান্না, সময় নাই, নাহলে হামান্নার ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হইতেন। এ হামান্না তো খারাপ। হামান্না কয়, আসিয়া লজ্জা বেশি, আসিয়ার লজ্জা বেশি, আসিয়ার লজ্জা বেশি, আসিয়ারে উলঙ্গ করে দাও, তাহলে লজ্জা শরমে তোমারে খোদা মানবে। চিন্তা করেন কত খারাপ। আসিয়ারে উলঙ্গ করে দিলাম। আসিয়া আল্লাহর দিকে তাকায় বলে, মালিক, আমার ইজ্জতের উপরে হামলা করছে, বরদাস্ত করতে পারি না গো মালিক। খোলা আকাশের নিচে আমি আসিয়ারে উলঙ্গ করে দিলাম। আল্লাহ, আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহ আমার ইজ্জতের উপরে হামলা দিছে। ফেরাউন মুখের কাছে গিয়া দেখে আসিয়া টুট লড়াইয়া লড়াইয়া কি যেন বলে। ফেরাউন কানটা লাগায় কয়, আসিয়া রে কি পড়স? কান লাগায়া দেখে আসিয়া আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে। সুবহান।